আগের দিনের minivlog এর পার্টটা শেষ হয়েছিল ঠিক এখান থেকে। আমরা পৌঁছে গেছি হোটেলে। আর চলো তোমাদের সাথে শেয়ার করে দিই যে আমাদের রুমে ঠিক কী কী আছে। এরকম সাইজের দুটো বেড রয়েছে, আর আসতে না আসতেই সবাই হাত পা ছড়িয়ে গল্প শুরু করেছে। আর তার সাথে রয়েছে এরকম একটা ব্যালকনি, যেটা থেকে সামনের রাস্তাটা পুরোটা দেখা যায়। তার সাথে রয়েছে আরও অনেক কিছু, চলো ভেতরে গিয়ে তোমাদেরকে এক এক করে দেখাই। দেখো এখানে একটা টিভি রয়েছে যেটা অনেক পুরনো, আর তার সাথে রয়েছে এখানে একটা ড্রেসিং টেবিল যেটাতে আমরা মুখ দেখবো আর সাজুগুজু করবো। আর তার সাথে ওই দেখো সামনে একটা জিনিস, এই ফোনগুলো এখন আর দেখতেই পাওয়া যায় না, এগুলো দেখলেই আমার ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। এটা মনে হচ্ছে কাজই করে না। আর এখানে রয়েছে বাথরুম, এটা আর দেখালাম না। আর চলো তোমাদের সাথে আরেকটা রুম শেয়ার করে দিই। আমরা তো পুরো রাবণের গোষ্ঠী, তাই একটা রুমে তো হবে না, তাই দুটো রুম ভাড়া করে নিয়েছি। আর এখানে সেম সেম সবই জিনিস রয়েছে, শুধু ওই রুমটা থেকে এই রুমটা একটুখানি বড়। আর এখানে বাথরুমটা খোলা আছে, চলো তোমাদের সাথে একটুখানি হালকা করে শেয়ার করে দিই যা যা থাকে বাথরুমে। কোমোড, বাথরুম দেখাতে ভীষণই বিরক্তিকর লাগে, তাও খোলা ছিল বলে একটুখানি দেখিয়ে দিলাম। আর চলো তোমাদেরকে এই রুমের ব্যালকনিটা দেখিয়ে নিয়ে আসি। আর এই রুমের ব্যালকনিটা খুলতে আমি অবাক, এত সুন্দর সবুজের সবুজ চারিদিকটা যে দেখতে খুবই সুন্দর লাগছিল। যাই হোক, এই রুমটা অনেক বেশি সুন্দর। এসের থেকে বাচ্চাগুলো শুরু করে দিয়েছে মাতামাতি, ওদের যে কি আনন্দ বলে বোঝানো যাবে না। আর এখানে চলছে আমাদের মজা, ওই যে একজন আছে ছুচি ভাই, তার অ্যাক্টিং করে দেখানো হচ্ছে। এই দেখো কি হাসি আর কি হাসি। তারপর আমরা বেরিয়ে গেলাম সবাই মিলে সন্ধ্যেবেলায় চাটা খাবো বলে। আর আমার তো পেটে তখন ছুঁচোতে ডন মারছে, তাই বর আমাকে কিনে দিয়েছে এই 10 টাকা দামের কেকটা। এত খিদে পেয়েছিল যে কি বলবো। সবাই মিলে খাচ্ছে চা আর আমি খেয়েছি কেকটা। তারপর আমরা পৌঁছে গেলাম মা তারা রোডের কাছে। আর আমাদের হোটেলটা ছিল খুবই কাছে, তাই হাঁটতে হাঁটতেই পৌঁছে গেছি। আর এই ল্যাংচাগুলো দেখতে লাগছিল দারুণ, বাট খেতে একদমই ভালো নয়। আর চারিদিকের দোকানগুলো জাস্ট অপরূপ লাগছিল, কিন্তু এখানে কেনাকাটা করতে গেলেই কিন্তু হাতে ফোসকা পড়বে। এখানে বেশিরভাগই আসে বাইরের লোক, তাই এখানকার জিনিসের দাম আকাশ ছোঁয়া, ডবলের ডবল দাম বলে। আর তারপর আমরা পৌঁছে গেলাম মা তারা শ্মশানে। আর এখানে গিয়ে আমাদের সাথে ঘটলো এক ভয়ঙ্কর ঘটনা। পরের পার্টে সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।